হজরত ইউসুফ আলাইসাল্লাম ছোট ছিলেন তখন। একদিন তিনি তার বাবাকে হজরত ইয়াকুব আলাইসাল্লাম বললেন যে তিনি স্বপ্নে দেখেছেন 11টি তারা, সূর্য আর চাঁদ তাকে সিজদা করছে। হজরত ইয়াকুব আলাইসাল্লাম তার প্রজ্ঞা দিয়ে বুঝলেন এই স্বপ্নের মধ্যে বিশেষ ইঙ্গিত রয়েছে। তাই তিনি ইউসুফ আলাইসাল্লামকে সতর্ক করে বললেন, বাবা, এই স্বপ্নটি তোমার ভাইদের বলবে না, তারা হিংসা করতে পারে এবং তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। কিন্তু ইতোমধ্যেই ভাইদের মনে হিংসার আগুন জ্বলে উঠেছিল। তারা মনে করত বাবা ইউসুফ আলাইসাল্লামকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই তারা পরিকল্পনা করল তাকে সরিয়ে দেওয়ার। তারা বাবার কাছে বলল, আমাদের সাথে ইউসুফকে পাঠিয়ে দিন, খেলাধুলা করবে, কাজে লাগবে। ভাইরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল কিভাবে ইউসুফ আলাইসাল্লামকে দূর করা যায়। ছোট ইউসুফ ভাইদের সাথে বের হতে পেরে খুশিই ছিলেন, মনে কোনো সন্দেহ ছিল না। কিন্তু ভাইদের মন অন্যদিকে। তারা ঠিক করেছে তাকে কূপে ফেলে দেবে। ওকে ধরো। হিংসায় অন্ধ ভাইরা ইউসুফ আলাইসাল্লামকে ধরে কূপে ফেলে দিল। এখন তাদের সামনে আরেক সমস্যা, বাবাকে কি বলবে? তারা ঠিক করল, আমরা বলবো একটি নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে, আমরা দূরে ছিলাম তাই বাঁচাতে পারিনি, আর এটি তার শার্ট, হ্যাঁ বলবো নেকড়ে তাকে ছিঁড়ে ফেলেছে। কিন্তু হজরত ইয়াকুব আলাইসাল্লাম একজন জ্ঞানী নবী ছিলেন। তিনি দেখেই বুঝলেন তাদের কথা মিথ্যা। না, তোমরা ঠিক বলছো না। এদিকে কূপের কাছে একটি কাফেলা পানি তুলতে এলো। কূপে বালতি ফেলতেই উপরের লোক চিৎকার করে উঠল, সুসংবাদ, এখানে একটা বাচ্চা আছে। তারা ইউসুফ আলাইসাল্লামকে তুলে নিল। নিজেদের মধ্যে আলোচনা করল, এটিকে মিশরে নিয়ে গিয়ে বিক্রি করব। অচেনা লোকেরা তাকে নিয়ে যাচ্ছে নিজের পরিবার থেকে শত শত মাইল দূরে। ছোট ইউসুফ আলাইসাল্লাম একা, ভয় আর দুঃখে ভেঙে পড়া, বুঝতেই পারছেন না আবার কখনো পরিবারের কাউকে দেখতে পাবেন কিনা। দীর্ঘ ক্লান্তিকর যাত্রার পর তারা মিশরে পৌঁছাল এবং তাকে বিক্রি করার সিদ্ধান্ত নিল। তবে যারা তাকে ক্রয় করল তারা ছিল ভালো লোক, মিশরের একজন ধনী মন্ত্রী ও তার স্ত্রী, যাদের সন্তান ছিল না। মন্ত্রী বললেন, সম্ভবত ছেলেটি আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি। বাড়িতে থেকেও ইউসুফ আলাইসাল্লামের মন ভাঙা, ভাইদের বিশ্বাসঘাতকতায় কষ্ট, নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন আর অচেনা দেশে বন্দী। সময় পেরোতেই ইউসুফ আলাইসাল্লাম যুবক হলেন। তার সৌন্দর্য ছিল অতুলনীয়, এমন সৌন্দর্য যা উপেক্ষা করা কঠিন, এমনকি মন্ত্রী স্ত্রীর পক্ষেও। একদিন তিনি দরজা বন্ধ করে ইউসুফ আলাইসাল্লামকে প্রলুব্ধ করার চেষ্টা করলেন, কিন্তু ইউসুফ আলাইসাল্লাম আল্লাহর ভয়ে সাড়া দিলেন না। তিনি দৌড়ে বেরোতে চাইলেন। এ সময় তিনি পালানোর চেষ্টা করলে পিছন দিক থেকে তার জামা ছিঁড়ে যায়। ঠিক তখনই মন্ত্রী দরজায় এসে উপস্থিত হলেন। এখানে কি হচ্ছে? ধরা পড়ে যাওয়ায় মন্ত্রী স্ত্রী উল্টো ইউসুফ আলাইসাল্লামের ওপর দোষ চাপাতে লাগলেন, সেই আমাকে প্ররোচিত করেছিল। কিন্তু পরে যখন দেখা গেল জামাটি সামনে নয় পিছন থেকে ছেঁড়া, তখন সত্য স্পষ্ট হয়ে গেল।